এখন কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা পেশ করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، وعلى آله وأهل بيته وأصحابه وعلماء أهل سنته أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وقال تعالى في كلامه المجيد: ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا জোরে জোরে পড় দুরূদ ওহে মুমিন সকলে, মোদের দুরূদ শুনেন নবীজি রওজা পাকে থাকিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুরূদ শরীফ পড়লে লাভ না ক্ষতি? মহব্বত জোরে বলেন, লাভ না ক্ষতি? দুরূদ শরীফ পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দুরূদ শুনে না শুনে না? কার কার আকীদা আছে রাসূল দুরূদ শুনে দেখে? হাত তোলা। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হয় নাই? আপনারা ওলির পাগল। কার পাগল বলেন সবাই, কার পাগল? ওলির পাগল, আহলে বায়াতের পাগল। তো আমাদের পূর্বপুরুষকে বাবা শাহজালাল, সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তো সেই শাহজালাল বাবার আল্লাহু আকবারের ধ্বনি আর আমাদের আল্লাহু আকবারের ধ্বনি তো রাত দিন পার্থক্য। এই জন্য আমরা জোরে বলবো নারায়ে তাকবীর। এই তো মোটামুটি এবার ঘুম গেছে। তাহলে দুরূদ শরীফ পড়তে হবে আরো প্রেম নিয়ে, হৃদয়ের সমস্ত আবেগ, ভালোবাসার একজন মানুষ, একটা মেয়েকে যদি ছেলে ভালোবাসে কত সুন্দর করে ভালোবাসার স্বরে I love you বলে, আমি তোমাকে ভালোবাসি। রসুলুল্লাহকে যদি আমরা ভালোবেসে থাকি, হৃদয়ের সমস্ত আবেগ, প্রেম সব কিছু বিচার করে দিয়ে, উজাড় করে দিয়ে রসুলুল্লাহর উপরে দরুদ পড়তে চাই কি চাই না? কে কে চান হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আজকের পবিত্র ওরস শরীফ। তাহলে দরুদ শরীফ পড়েন মহব্বতে। আল্লাহুম্মা সাল্লি, আরো বড় মহব্বতে, বড় বড়, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দয়াল নবীর ভালোবাসা আল্লাহ তাআলা খুশি হয়, নবীর দরুদ পড়িলে সদাই জীবনের গুনাহ মাফ হয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলি না ও, বলি না ও দয়াল তোমার, তুমি না ভুলা যায় আমার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। সাদাকাল্লাহুন নাবিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। শুকরিয়া সমস্ত দিল প্রাণ উজাড় করে দিয়ে তিনি রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদের আজকের এই পবিত্র ওরস শরীফে হাজির হওয়ার জন্য তৌফিক দিয়েছেন, সুদূর সেই নারায়ণগঞ্জ থেকে কুমিল্লা বুড়িচংয়ে আসার এবং বসার এবং দু চারটি হুজুর কেবলার অনুমতি ক্রমে দু চার অল্প কিছুক্ষণ সময় কিছু কথা বলার জন্য অনুমতি দিয়েছেন। সে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে মহব্বতে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহটা সুন্দর হয় নাই, আর একটু মহব্বতের সাথে সবাই একটু খুশি হইয়া, উরুস মাহফিলে আসছি আমরা, খুশি না বেরাজ?
জোরে মহব্বতে বলেন, খুশি না বেজার? খুশি। তাহলে শুকরিয়া আদায় করে, আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ বান্দার নিয়ামত বাড়ায় না কমায়? জোরে বলেন। মুসা কালিমুল্লাহর যুগে এরকম এক ঘটনা, এটা আপনারা হুজুরের থেকেও শুনেছেন এই শুকরিয়ার ঘটনা। তো ওটা বলতে যাব না, বললে অনেক সময় লাগবে। প্রিয় হাজিরিন, তাহলে শুকরিয়া আদায় করব, শুকরিয়া আদায় করব। এই জন্য আমরা বেশি বেশি শুকরিয়া আদায়ের স্বরে আরেকবার মহব্বত বলি আলহামদুলিল্লাহ। এবার একটু ভালো লাগছে। দুরুদ সালাম প্রাণ নবী নূর নবী কলব সিনা নূর মুবাসসাম শামসুদ্দোহা বদরুদ্দুজা নূরুল হুদা জাদ্দুল হাসান ওয়াল হুসাইন মাওলা সাকালাইন আবুল কাসিম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি পাক কদম মোবারকে লক্ষ কোটি দুরুদ সালাম, যে নবী পাক সরওয়ারে কায়নাতের উসিলায় আউলিয়াই কেরামের সোহবত, আউলিয়াই কেরামের দ্বীনের যারা ধারক এবং বাহক, দ্বীনের যারা মূল চাবিকাঠি, সেই আল্লাহওয়ালা ব্যক্তিগণের সোহবতে, নবী পাকের মহব্বতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের এই উরস শরীফে হাজির হওয়ার, দরুদ সালাম দেওয়ার, নবীর রওজা শরীফে দরুদ সালাম পাঠ করার, আসার, বসার, যে নবীর বরকতে আমরা সব কিছু পেলাম, সেই নবী পাকের নুরানি কদম মোবারকে উচ্চ কণ্ঠে জবান খুলে বৃদ্ধাঙ্গুলিতে চুমু খায়া সকলে একবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভক্তি ও শ্রদ্ধা সালাম রেখে রওজা শরীফে যিনি ঘুমিয়ে আছেন, পবিত্র মাজার শরীফের মধ্যে হযরত শাহ সুফি ওয়াহেদ শাহ রহমতুল্লাহ আলাইহি, উনার কদম মোবারকে, উনার রওজা শরীফে সালাম রেখে, পীর সাহেব হুজুরের কদমে ভক্তি ও শ্রদ্ধা রেখে দু চারটি কথা বলবো। গভীর মনোযোগ বাবা, আপনারা আছেন তো না ঘুমায় গেছেন? জোরে বলেন, সবাই বলেন, হাত তোলেন, আমরা আছি। তাহলে কথা বলা যায় তো যায়। তাবারক আছে, খাবেন, সেহরি খাবেন, হুজুরের মূল্যবান নসিহত শুনবেন। আমি অনেক দূর থেকে আসি, 2, 4, 5 মিনিট হুজুর একটু সময় দিছে অনুমতিক্রমে, এই জন্য এজাজতের হুজুরের আদব কথা রক্ষার্থে 2-4 মিনিট কিছু কথা বলবো। প্রিয় হাজিরিন, বর্তমান সময় যেই যুগ, সেই যুগটা হলো বেলায়েতের যুগ। কিসের যুগ? জোরে বলেন না, কিসের যুগ? বেলায়েতের যুগ। বেলায়েতের যুগ মানে অলিদের নিয়ম, অলিদের ধারা, অলিদের পদ্ধতি, অলিদের রীতি নীতিতে যেই সমসাময়িক পরিচালনা হয়, ওটাকে বলে বেলায়েতের যুগ। কিসের যুগ? জোরে বলেন, কিসের বেলায়েতের যুগ। তার মানে রেসালাতের যুগ ক্ষান্ত, সমাপ্ত। রেসালাতটা আল্লাহ কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখবেন বেলায়েতের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। রেসালাত খতম, রেসালাতের কার্যক্রম খতম না, রেসালাতের রসুল আসা খতম, কিন্তু রেসালাতের কার্যক্রম খতম না। আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুর রেসালাতের কার্যক্রম, এটা কোন নবী আম্বিয়া কেরামদের জন্য ছিল না। মুসা নবীর খতম হয়ে গেছে, দাউদ নবীর খতম হয়ে গেছে, ঈসা রুহুল্লাহর খতম হয়ে গেছে, ইব্রাহিম খলিলুল্লাহর খতম হয়ে গেছে, এভাবে নূহ নবীর খতম হয়ে গেছে। সমস্ত নবীদের তারা কিছু সময় ছিল, তাদের দাওয়াতি কার্যক্রম, তাদের নবুয়তের ধারা, নবুয়তের প্রচলন, নবুয়তের কার্যক্রম সমস্ত কিছু চলে গেছে, বন্ধ হয়ে গেছে। একমাত্র বন্ধু, একমাত্র আল্লাহর প্রিয় রসুল, যার নাম আল্লাহ, কালিমার মধ্যে আল্লাহর সাথে সংযোগ করে দিয়েছে। এত আস্তে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নাকি ওই মৌলবীদের মতো যারা বলে লা ইলাহা লেখা যাবে কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যাবে না, একসাথে লেখা যাবে না? নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে আল্লাহ তার নামের পাশে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। মুসা নবী আল্লাহ তাআলা তাকে রক্ষা করলেন নীল নদ থেকে আমার নবীর নূরের বরকতে। ইব্রাহিম নবীকে নমরুদের আগুন থেকে রক্ষা করলেন আমার নবীর নূরের বরকতে। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের গুণে, নামের বরকতে আদম নবীকে আল্লাহ তাআলা 100 না কত হাজার হাজার শত শত বছর জান্নাত থেকে যখন বের হয়ে গেলেন, তখন চতুর্দিকে এখানে সেখানে কত না কান্নাকাটি করেছে। আল্লাহ তাআলা আরশে আজিমের দিকে তাকালেন, কোরআনুল কারীমে সূরা বাকারা প্রমাণ করে, ফাতালাকা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। বলেন না সুবহানাল্লাহ। আদম নবী আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার নামের পাশে এত সুন্দর এক নাম, যে নাম দুনিয়ার কোনো মানুষের নাম না, দুনিয়ার কোনো ব্যক্তির নাম না, নিশ্চয়ই তোমার কোনো প্রিয়, তোমার কোনো মাহবুব, তোমার কোনো ভালোবাসার এমন কোনো ব্যক্তির নাম, এমন কোনো তোমার ভালোবাসার তোমার প্রিয় পুত্র প্রিয় নামটা আল্লাহ তোমার ওই মুহাম্মদ নামের দিকে তাকায়া তুমি ক্ষমা করে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আমরা যদি কালিমা, যদি আপনি লা ইলাহা মানেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ এই অংশ যদি কেউ না মানে, সে কি ইমানদার হবে?
আপনারা ঘুমে আছেন না জেগে আছেন? ইমানদার হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বন্ধু, আমি এমন কোন জায়গা নেই যেখানে আপনাকে আমি বাদ রেখেছি। দুনিয়ার মানুষ যদি বাদ দিতে চায়, সে আমি আল্লাহর কাছ থেকে মাইনাস হবে। বন্ধু, আপনাকে আমি কখনো মাইনাস করব? সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না, ইয়া রাসূলুল্লাহ। মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। নবীর গুণের কারণে আদম নবী রক্ষা পেল, ইব্রাহিম নবী রক্ষা পেল, নূহ নবী রক্ষা পেল, জাকারিয়া নবী ওই যে গাছের পেটের মধ্যে ছিল, করাতে কেটে ছিন্ন ভিন্ন করলো, সেখান থেকে রক্ষা পেল জাকারিয়া নবীও। আমার নবীর নামের গুণে, আমার নবীর নূরের বরকতে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বন্ধু, মুসা নবী চলে গেছে, তার কিতাবও খতম, তার দাওয়াতের কার্যক্রমও খতম, কিন্তু বন্ধু আমি আপনাকে চিরস্থায়ী চিরঞ্জীব করে রেখেছি। আমি যতদিন থাকবো আপনিও ততদিন থাকবেন। সুবহানাল্লাহ। এত এই যে ভাই চিন্তা করে কপালে হাত দিয়া, তারপরে গালে হাত দিয়া মহব্বত বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর গুণগান গাইছে কে? জোরে বলুন না কে? আল্লাহ। আর এখন আমরা যদি নবীর গুণগান গাই, কই শিরক করি। নাউজুবিল্লাহ বলেন। কি করে? কয় শিরক করে বেঈমানেরা। কে কয়? বেঈমানেরা। এই জন্য বেঈমানেরা বলে নবী গায়েব জানে না, এলেমের শহর গো নবী শাহে মদিনা। ঠিক না বলেন? এই জন্য কোরআন হাদিস পড়লেই শুধু আলেম তো হয় না, নবীর প্রেমে মজলো যারা তারাই মাওলানা। ঠিক কিনা বলেন? নবীর প্রেমে পাগল হতে হবে। এই জন্য আল্লাহ বলেন, বন্ধু, আমি রিসালাত আনা খাতামুন নাবিয়্যিন। সুবহানাল্লাহ বলেন। আমার রসুলের জবানের কথা আল্লাহ বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কই, বন্ধু, আমি সমস্ত নবীদেরকে এক রকম বানাইলাম, কিন্তু আপনাকে বানাইলাম ভিন্ন রকম। আপনাকে আপনার অন্তরের মধ্যে আপনার উম্মতের প্রেম দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবী এখনো উম্মতের জন্য কাঁদে। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সেই নবীর দাওয়াতি কার্যক্রম এখনো বিরাজমান আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই জন্য নবীও এখনো আছে, কিয়ামতের পরেও আমার নবী আছে। এই জন্য সূরা আর রহমানের মধ্যে আমরা পড়ি জুল জালালি ওয়াল ইকরাম কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, বন্ধু, সবকিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু আপনি নবী ধ্বংস হবেন এটা মিথ্যা কথা। আপনি আর আমি একসাথে থাকবো, আপনি আর আমি প্রেমের বাজার সাজাইবো। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছেন, বন্ধু, জুলজালাল কে? আল্লাহ। জোরে বলেন কে? আরো মহব্বত বলেন কে? আল্লাহ। ওয়াল ইকরাম আমার নবী। বলেন সুবহানাল্লাহ। তাফসীর কারকরা প্রমাণ করে দিয়েছে কিয়ামত পর্যন্ত নবীর ওই নবুয়তের সালাতের ধারক বাহক আল্লাহ ওয়ালা ব্যক্তিগণ, আল্লাহর ওলিগণ, তাদের মাধ্যমে রিসালাতের সেই ধারাবাহিক কার্যক্রম বেলায়েতের মাধ্যমে কিয়ামত পর্যন্ত প্রসার থাকবে। এই জন্য আল্লাহর ওলিগণ দুনিয়া থেকে চলে যায়, আল্লাহ কয় আমার বন্ধুদের কোনো ভয় নাই, আমার বন্ধুদের কোনো চিন্তা নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কোনো ভয় আছে? জোরে বলেন না, কোনো ভয় আছে? এখন আমরা বলি কি অলিগণ মরে গেছে, মাজার ভাঙ্গে এক শ্রেণীর মানুষ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ কয় এরা মরে নাই, আল্লাহর অলিগণ কি মরে না। কথাটা কার? জোরে চিল্লায় বলুন না, কথাটা কার? আল্লাহ। আল্লাহ কোরআনে প্রমাণ করে আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ বলেছেন, যারা আমি আল্লাহর পথে প্রতীক হয়ে যারা আমি আল্লাহর কাছে এসেছে। এই জন্য এক জায়গায় গত মাসে এক জায়গায় মাহফিলে গেলাম, গিয়ে এক লোক বলতেছে, অলিভক্ত লোক বলতেছে, আমার আব্বার মৃত্যুবার্ষিকী, আমার আব্বার মৃত্যুবার্ষিকী। আমি বললাম, ভাই 100 বার আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন, কারণ অলিগণ চলে যাওয়ার পরে তাদের কোনো মৃত্যুবার্ষিকী হয় না, অলিদের হয় ওরস শরীফ। কি হয়? ওরস শরীফ। বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন, আল্লাহু আকবার। মরা মানুষের ওরস, মরা মানুষের মৃত্যুবার্ষিকী হয়, কিন্তু আল্লাহর অলিগণ, আল্লাহর ঘোষণা, আল্লাহ বলেছেন, আমার বন্ধুগণ মরে না, আমার বন্ধুগণ বাল আহইয়াউন। এখানে অনেকে তাফসীর ভুল ব্যাখ্যা করে, বলে এই আয়াত আল্লাহ নবীর জন্য বলেছেন। আল্লাহ বলেছেন, যদি আমি নবীর জন্য বলতাম, তাহলে আমি ওয়াহিদের শব্দ ব্যবহার করতাম। আমি জমার শব্দ ব্যবহার করে হাইয়ুন আহইয়াউন, আল্লাহ বলেন, আমি এই শব্দটা ব্যবহার করে কিয়ামত পর্যন্ত আমার নবীর সাথে যতজনের তাআল্লুক থাকবে, গভীর সম্পর্ক থাকবে, তাসাউফ তরিকার সম্পর্ক থাকবে, ততজনের ওই সম্পর্কের কারণে সমস্ত অলিগণ কিয়ামত পর্যন্ত, যদিও আমরা তাদেরকে দাফন করি, রওজাতে রাখি, মাজারে রাখি, কিন্তু আল্লাহর অলিগণ ওই মাজারের মধ্যে থেকেও আল্লাহ বলেন তারা জিন্দা। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্যত্র সূরায় আল্লাহ বলেন, কোরআনুল কারীমে আল্লাহ বলেন, আল্লাহর অলিগণ যারা আমার বন্ধু, তারা মাজারের মধ্যে থাইকাও তারা রিজিক প্রাপ্ত হয়। ওয়া ইউসাল্লুনা, তারা নামাজ পড়ে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় হাজিরিন, আল্লাহর অলির দরবারে আমরা এসেছি। আমরা আমাদেরকে ইসলাহের নিয়তে তাসাউফ তরিকা ভিত্তিক আপনার আমার জীবন পরিচালনার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দ্বীনের রাহে, দ্বীন বলতে আউলিয়ায়ে কেরাম যে দ্বীন আমাদের কাছে নিয়ে এসেছেন, আকাবেরে কেরাম আহলে বায়াতের যে দ্বীন রূপরেখা আমাদের কাছ পর্যন্ত নিয়ে এসেছেন, সেই দ্বীনটাও পরিপূর্ণ দ্বীন। আজকে আমরা এই দ্বীন থেকে দূরে সরে যাওয়ার জন্য, এই দ্বীন থেকে দূরে সরানোর জন্য কিছু মানুষ বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে কিছু মানুষ আমাদের পিছনে লেগে আছে, ঠিক কিনা বলেন? এই জন্য কি আমরা অলিদের হাত, অলিদের দামান কি ছেড়ে দেব? জোরে বলেন না, ছেড়ে দেব? এই গাউছিয়া হাফিজিয়া দরবার শরীফে আমি এসে পা রেখে আমার মনটা জুড়িয়ে গিয়েছে। আমি যখন হুজুরের জিয়ারত করলাম, বুঝলাম আসলেই তিনি একজন আল্লাহর হক্কানি জিন্দা একজন ওলি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আপনারা আরো বেশি দাওয়াতের কার্যক্রম, আরো বেশি মহব্বতের প্রেমের কার্যক্রমের মাধ্যমে এই দরবারকে আমরা জিন্দা রাখবো প্রেম ভালোবাসা দিয়ে। আল্লাহ তাআলা হুজুর কেবলার, বর্তমান গদিনশীন পীর সাহেব কেবলার দীর্ঘ হায়াত কামনা করে হুজুর কেবলার কাছে দোয়া চেয়ে আমি সংক্ষিপ্ত যে কথা বলেছি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। আমি মুফতি মাওলানা সাইদুর রহমান সাইফি, আদমজী হযরত ইয়াদ আলী শাহ জামে মসজিদ, হুজুরের সাথে দোয়ার জন্যই আজকে মূলত এত দূর এসেছি। হুজুরের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন এই দ্বীনের দায়ী হিসেবে যেন কবুল করে। হুজুরের একান্ত নুরানি কদমে আরজি ও ভক্তি, শ্রদ্ধা, সালাম রেখে আমি আমার কথা শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।